থাকার মতো খালি কোনো রাখতে দিয়ে রাখছি।
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুমশহর মধ্যপাড়ায়। এখানে কিন্তু রহিমউদ্দিনের সঙ্গে জমিরুদ্দিনের একটা বিয়ে ভাঙানোর ঘটনাকে কেন্দ্র করে কিন্তু জমিরুদ্দিনের কিছু লোকজন কিন্তু রহিমউদ্দিনের বাড়ি ভাঙচুর করেছে।
জমিরুদ্দিন, রুবি, হৃদয় সহ আরও 5-7 জন আনুমানিক আসে। ওনারা আমাদের বাড়িতে হামলা করে তুষকের নিচে আমাদের গরু বেচা টাকা 2,50,000 টাকা ছিল নগদ, ওনারা ওটা নিয়ে যায় লুট করে।
কাজে হচ্ছে ইনামুল শাহজাহান সাথে সেই কাত্তিরে আমার শ্বশুরের ঘর সে কেন অন্যায় করলো, তার ঘর কেন ভাঙলো? হ্যাঁ, এটা দর্শকের কাছে এটাই আমি বিচার চাই।
এ ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ করছেন?
এ কারণে আমি থানাকে অভিযোগ জানাইছি, তারা থানার থেকে কোনো দিন ইয়ে করেনি। হ্যাঁ, থানাকে জানাইছি, এলাকাবাসীকে জানাইছি, হ্যাঁ, তাদেরকেও বলা আছে, তারা কোনো দিন এটার এখনও খোঁজখবর নেই। দীর্ঘ 4 দিন হয়ে যায়।
মানুষের খবর দিছে ভেনালারা শাহজাহান।
আপনার স্বামীর নাম কি?
ভেনালারা খবর দিছে আমি আসছি, ছয়খান ইট ঠেক নিবে আমার পেটতে।
আপনারা যে বিয়ে নিয়ে যে ঘটনা, কি ঘটনা ওটা?
বিয়ে নিয়ে ঘটনা, আমার ছেলে নিজে এসে আর বেটা এসে মানা করে গেছে যে ইনামুল, যে তো হ্যাঁ হ্যাঁ, যে তোর বেটা এটা হলে মোশনা ঠিক হয়েছিল।
আপনার ছেলের নাম কি? এনামুলের সাথে বিয়ে কার? কার কার ঠিক হয়েছিল?
দেখ হলে তোর দিয়ে হলে বিয়ে দিবে না, তোকে দিয়ে বিয়ে দিবে না, চাকরি এক দিয়ে দিবে। তো ওই হলে আমাকে এসে কইছে যে বাবা মা হলে আমাকে হলে বিয়ে দিবে না বলে উঠি দিয়ে চাকরি এক বলে দিয়ে দিবে। তো আমি না বোঝা পরামর্শ করে পরের দিন হ্যাঁ চাই সৌরি আর এক ভাগ্নি যাবে একসাথে মোশনাটি।
কোথায় বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, ওরা মানুষ আসার কথা, সেই লোক আসবে দেখে আগের দিন ফির মানা করে দিচ্ছে যে তোকে দিয়ে বিয়ে দিবে না।
পরে
আবার ফির আমার কাছে কইছে দেখে আমি তা কইও নি একদিনও যে তোর বেটাকে মানা করলো কি তুই খেলে আমার কাছে কইলু কিসব, আমি এলেও বলিনি
জমিরুদ্দিনেরা আপনার প্রতি ইয়ে হলো কেন?
কি
তারা আক্রোশ হলো কেন আপনার বাড়ি ভাঙচুর কেন?
আল্লাহ কয়া পায়। আমি ওই ছেড়ি বাড়ি গেছি না মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির মানুষে খালি কয় অন্য একটা লোক কয়, মেয়েরা সবাই ভালো, খালা খালু সবাই ভালো, অন্য বাহির সাইডের লোক আর বলে বেড়ার বিয়ে ঘটকালি করছে, ছেলে সগি গেছে নাম করছে, এক মাস ভুলে গেছে। তা কোনোদিন আমি কথা বলিনি যে তুই ভাঙলু কিসব।
আপনার নাম কি?
আমার নাম রহিমউদ্দিন।
আচ্ছা, কি ঘটনা আপনার বাড়ি ভাঙচুর করলো কেন?
ঘর বাড়ি ভাঙছে, তোমার সঙ্গে সঙ্গে ছিলাম না, দূরে আমার বাড়িতে আমি বসে আছি, তারা আসে ঘরের মধ্যে ঢুকলো, আগে ঢুকে ওই জমির দুর্বউ ঢুকে ওই এক তক্কা তৈরি করি, যে তক্কা করি আমি তাকে বাইকে দিই বাড়ি থেকে, তুমি চলে যাও, লেখা করেন না বাড়ি।
কারা?
খালি বেড়া বউ যে মারল তুমি।
হ্যাঁ, তাই ওই মারামারি ওরই বাদ দিয়েছি, তার চলে গেছে।
এই যে আপনার নাতির সঙ্গে কি ঘটনা?
ওই বিয়ের সম্বন্ধে কথা বাবা তুলে আমি ফেলতে পারে পারলাম না বাবু যেমন সমস্যা।
হ্যাঁ, তারপরে তার সাথে কাজে আমার ঘর কেন ভাঙলো?
হ্যাঁ, তা আমি বলে কোয়া পরে কিছু কিছু বাচ্চার বাড়ি গেল না, তো ওটা মীমাংসা করে দিয়ে আমি আমার মতো আমি বাজার গেছি।
হ্যাঁ,
তো ওইখানে নাতিটা বলে গেছিল ওরই এনামুল।
এনামুল যাওয়ার পরে
হ্যাঁ, তা ওরই বলে সব ওই এক হাতে চার মারা মত না বাবা, মহিলা মানুষ হলে একজন বুকের মধ্যে যা ঠান্ডায় ধাক্কা ধুক্কা মারে, চার মারামতি তাদের বোধ মারামারি হয়েছে ওটি। হ্যাঁ কর।
এটাকে কেন্দ্র করে বাড়ি এসে ভাঙছে এরা।
হ্যাঁ, ওইখানে হারা গেছে বাজার, ওই কেন্দ্র গেলে এসে বাড়ি ওরা বাড়ি।
আমার বাড়ি ঘর
শাহজাহানের সাথে এবং শাহজাহানের বউয়ের সাথে জমরুদ্দির বিয়ে ভাঙানো নিয়ে একটা দ্বন্দ্ব ছিল।
বিয়ে ভাঙানো মানে কার সঙ্গে কার বিয়ে?
শাহজাহানের বেড়ার বিয়ে এবং জমরুদ্দির কোনো আত্মীয় হয় না কি সেটা নিয়ে গালিগালাজ হওয়ার পরে তারপরে ওরা এসে শাহজাহানের বউ মারধর করছে।
কারা?
জমরুদ্দির বউ।
কয়জন আসছিল তারা?
তারা একজন ছিল।
কবেকার ঘটনাটা?
3 দিন হবে।
আমি খাওয়া দাওয়া মনে করো অর্ধাঅর্ধি হয়েছে, তারপর দেখি ধূপধাপ শুরু হয়েছে। এটা এসে দেখি যে আর তিনজন এসে অনেক লাঠি দিয়ে।
কারা কারা?
ওরা তিন বাবু,
কে কে?
জমুদ্দি আর হলে হৃদয় আর আকাশ।
কি করতেছে তারা?
লাঠি দিয়ে কোবাকুবি করতেছে এটি বেড়া ভেঙে।
কার বাড়িত? কার বাড়িত?
ওরা আমার জ্যাঠোর বাড়ি
কি নাম?
ওই মধ্যে।
কেন? এই ছিল গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুমশহর মধ্যপাড়া থেকে সর্বশেষ। ধন্যবাদ।
এটা একবারে তছনছ করে খেয়ে গেছে।